আপনি এই নোটিফিকেশন বারে এসে ডাটা কানেকশনটা অন করলে বা ওয়াইফাইটা অন করলে এই নোটিফিকেশন বারে বিভিন্ন ধরনের আজে বাজে নোংরা নোংরা নোটিফিকেশন কিন্তু chrome browser থেকে আসতেই থাকে। আপনি যদি chrome browser ছাড়া অন্য কোনো ব্রাউজার ব্যবহার করেন তাহলেও একইভাবে কিন্তু এই নোটিফিকেশন বারে আজে বাজে নোংরা নোংরা ফটো ভিডিও নোটিফিকেশন কিন্তু চলে আসে, যার কারণে কিন্তু অনেকটাই বিরক্তিবোধ মনে হয় এবং অপমানিত মনে হয়। তো এই সমস্যা থেকে বাঁচার জন্য আপনাকে কি করতে হবে সেটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব, যে কিভাবে chrome browser থেকে আসা বা অন্য কোনো ব্রাউজার থেকে আসা আজে বাজে নোংরা নোটিফিকেশনগুলো বন্ধ করে রাখতে হয়। তো বেশিরভাগ লোকেই কিন্তু chrome ব্রাউজারটা ইউজ করে। তো আমি chrome browser থেকে সেটিংটা দেখাবো, আপনি অন্যান্য ব্রাউজার থেকেও একই নিয়মে সেটিংটা করে নিতে পারবেন। তো আপনি chrome ব্রাউজারে চলে আসবেন। chrome browser আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি ডট মেনু দেওয়া রয়েছে। এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো অপশান চলে আসবে। তো এই অপশানগুলোর ভিতরে লক্ষ্য করলে দেখতে পাবেন সেটিংস নামে একটি অপশান দেওয়া রয়েছে। জাস্ট আপনি এই সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে সাইট সেটিংস নামে একটি অপশান দেখতে পাবেন। এই সাইট সেটিংস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে কিন্তু সব পারমিশন দিয়ে রেখেছেন, যার কারণে আপনার chrome browser থেকে বা অন্যান্য ব্রাউজার থেকে কিন্তু বিভিন্ন ধরনের নোংরা নোংরা খারাপ খারাপ ভিডিওর ছবি বা আজে বাজে ছবির নোটিফিকেশন কিন্তু মোবাইলে আসতেই থাকে। ওকে, তো এবার আপনাকে যে কাজটা করতে হবে, এই পেজে লক্ষ্য করলে দেখতে পাবেন নোটিফিকেশনস নামে একটি অপশান দেওয়া রয়েছে। আপনি এই নোটিফিকেশনস অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার নোটিফিকেশনটা কিন্তু অন করা রয়েছে। তো আপনি এখান থেকে নোটিফিকেশনটা অফ করে দেবেন। অফ করার পর ব্যাকে ফিরে আসবেন। ব্যাকে আসার পর আরও একটু নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন পপ আপস অ্যান্ড রিডাইরেক্টস নামে একটি অপশান দেওয়া রয়েছে, এটাতে ক্লিক করবেন। তো এখানে কিন্তু পপ আপস অ্যান্ড রিডাইরেক্টস অপশানটা অন করা রয়েছে, তো আপনাকে এই অপশানটা অফ করে দিতে হবে। অফ করার পর এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাবেন আরেকটা অপশান রয়েছে প্রোটেক্টেড কন্টেন্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যালাউড করা রয়েছে। তো আপনারও যদি এখানে অ্যালাউড করা থাকে তাহলে নিচে থেকে এই ব্লক অপশানটা সিলেক্ট করে দেবেন, অর্থাৎ প্রোটেক্টেড কন্টেন্ট ব্লক করে দেবেন। নোংরা নোংরা ভিডিওর বা ফটো নোটিফিকেশন কিন্তু বন্ধ করার জন্য এই সেটিংটা সবথেকে কার্যকরী। এরপর ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন এখানে আরেকটি অপশান রয়েছে ব্যাকগ্রাউন্ড সাইকোনাইজ, এটার উপরে ক্লিক করবেন। তো এই অপশানটা কিন্তু এখানে অ্যালাউ করা রয়েছে বা অন করা রয়েছে, তো আপনি এই অপশানটা এখান থেকে অফ করে দেবেন। ওকে, তো আপনার এখানের কাজ পুরোপুরিভাবে কমপ্লিট। এবার আপনি এখান থেকে ব্যাক করে আপনার মোবাইলের হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর আপনার মোবাইলের সেটিংয়ের ভিতরে চলে যাবেন। সেটিংয়ের ভিতর আসার পর এখান থেকে খুঁজে নেবেন অ্যাপস, অ্যাপ্লিকেশন, ইনস্টল অথবা অ্যাপ ম্যানেজমেন্ট অপশানটি, যেটা থাকবে সেটাতে ক্লিক করবেন। তো আমার এখানে অ্যাপ ম্যানেজমেন্ট দেওয়া রয়েছে, তাই এটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে ইনস্টল থাকা সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখানে চলে আসবে। তো এগুলোর ভিতর থেকে আপনি খুঁজে নেবেন chrome browser অথবা chrome অপশানটি কোথায় রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে chrome দেওয়া রয়েছে, তো আপনি এখান থেকে ক্রোমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নোটিফিকেশন অথবা ম্যানেজ নোটিফিকেশন নামে একটি অপশান দেখতে পাবেন, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন সমস্ত নোটিফিকেশনগুলো কিন্তু অন করা রয়েছে। তো এখানে সবার উপরে যে অপশানটা রয়েছে অ্যালাউ নোটিফিকেশন, এটা এখান থেকে অফ করে দেবেন। এটা অফ করে দিলে সমস্ত নোটিফিকেশনগুলো কিন্তু অফ হয়ে যাবে। ওকে, তো আপনাকে আর কিছুই করতে হবে না। এই সেটিংগুলো করার পর আপনি দেখতে পারবেন যে আপনার chrome browser থেকে বা অন্য ব্রাউজার থেকে আর কোনো খারাপ ধরনের বা আজে বাজে ফটো ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে আসছে না। নোংরা ধরনের বা খারাপ কোনো নোটিফিকেশন আসা একেবারেই বন্ধ হয়ে যাবে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।